একটা পলিটিক্যাল গান গাই, আসলে পারে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙছে না, আমার অবস্থা তাই আর কি। এই গানটা একজন বাবার গান। কে কথা বলছে রে? কি ব্যাপার, এত কথা কিসের? এই গানটা একজন বাবার গান। একজন আমরা সাধারণত দেখি ভাই, বাবারা সন্তানদের নিয়ে নানা রকম উচ্চাকাঙ্ক্ষা পোষণ করেন। কেউ বলে ডাক্তার বানাবো, কেউ বলেন ইঞ্জিনিয়ার বানাবো, কিন্তু এ বাবা একদম অন্য কথা বলছে। কি বলছে একটু শুনে নিন, দরকার হলে শিখেও নিন। বাবা বলছেন, মন দিয়ে শুনতে হবে কথাগুলো। আমার সোনা চাঁদের কণা, আমার সোনা চাঁদের কণা, আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো। ঠিক বলছি? আপনারা সাহস করে, আমি সাহস করে গাইছি আর আপনারা হাততালি দিতে পারছেন না, এত ভয়। এই জন্য কিছু হবে না আপনাদের। এই জন্য দেখবেন আপনার ভোট আপনি দিতেই পারলেন না। হ্যাঁ, আপনি তো আমি তো বেশ আছি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই আমার। প্রবলেম মানে কিচ্ছু পাবেন না, এরপরে পুরো দেশটা বিক্রি হয়ে গেছে। যাক, বাবা বলছেন, আমার সোনা চাঁদের কণা, আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয়, তোকে মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো, তারপরে তারপরে চার পুরুষ বসে বসে খাবো।